মধ্যরাতের বনগাঁ লোকাল ট্রেনের গল্প মূলত এমন একটি রহস্যময় যাত্রাপথ, যেখানে বাস্তবতা আর অবাস্তবতার সীমা ধীরে ধীরে মিলিয়ে যায়। একটি নিরিবিলি পরিবেশে শুরু হওয়া এই গল্পটি মানুষের গোপন দুঃস্বপ্ন, অচেনা আতঙ্ক এবং অতীতের ছায়া ঘিরে তৈরি। এখানে একেবারে সাধারণ দৃশ্যের ভেতর যেমন অদৃশ্যভাবে ঢুকে পড়েছে একটি অশরীরী শক্তি, যা যাত্রীদের ধীরে ধীরে পীড়িত করে। তো চলুন বন্ধুরা, গল্পটির মূল পর্বে ফেরা যাক। রাত্রি গড়িয়ে মধ্যরাত হয়ে এসেছে। বনগাঁ লোকাল ট্রেনটি ধীরে ধীরে তার যাত্রা শুরু করে। সাধারণত এই ট্রেনটি শহর থেকে শহরতলির দিকে যায়, তবে রাতের এই নির্জন সময়ে এর গতি যেন আরও ধীর হয়ে যায়। ট্রেনের বগিতে সাধারণ যাত্রীরা হয়তো নিজের গল্প নিয়ে ব্যস্ত, কিন্তু কিছু কিছু যাত্রী বুঝতে পারে রাতে ট্রেনে শুধু শরীর নয়, সঙ্গে চলে একটি অদৃশ্য শক্তি, যা তাদের অন্য কোনো জগতে নিয়ে যায়। মৃণাল গল্পের মূল চরিত্র। সে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, যিনি প্রতিদিন শহর থেকে বাড়ি ফেরেন বনগাঁ লোকালে। কিন্তু আজ রাতটা তার জন্য একটু অন্যরকম। ট্রেনের মধ্যে কিছু একটা যেন তার মনোযোগ কেড়ে নেয়। সিটে বসে যখন সে চোখ বন্ধ করে, তার সামনে যেন এক কালো মুখ ভেসে ওঠে। মুখটি ক্রমশ স্পষ্ট হয়ে ওঠে, আর তখনই তার ভয় ধরে যায়। মৃণাল বুঝতে পারে এই মুখটি এক ধরনের পূর্বানুমান, যা তাকে কিছু ভবিষ্যতের সংকেত দিচ্ছে। লোকাল যখন গভীর অন্ধকারের পথে এগিয়ে যায়, মৃণাল আর তার পাশে সিটে বসা অপরিচিত এক ব্যক্তি এই রহস্যময় ঘটনার মূল কেন্দ্রস্থল হয়ে ওঠে। লোকটি বলে ওঠে, তোমার চোখ খুললে তুমি দেখতে পাবে, ট্রেনের এই যাত্রাপথে কেউ কেউ শুধু শরীর নয়, আত্মাও হারিয়ে যায়। এই লোকালে কোনো এক সময় একটি ভয়াবহ ঘটনা ঘটেছিল। যাত্রীরা সবাই তখন শুধু নিজেদের জন্য ফিরে যাননি, তারা ফিরে যায় ভিন্ন ভিন্ন এক জগতে, যেখানে সময় বদলে যায় আর সব কিছু নতুন করে শুরু হয়। মৃণাল অবাক হয়ে সেই ব্যক্তির দিকে তাকায়। সে বুঝতে পারে লোকাল ট্রেনে সত্যি যেন একটা রহস্য জড়িয়ে আছে। সেই ব্যক্তি মৃদুস্বরে আরও জানায়, এই ট্রেনের ভেতর একটা সময় প্রায় সবাই তাদের ভবিষ্যৎ দেখতে পায়, কিন্তু যাদের ভবিষ্যৎ খুব ভয়ঙ্কর তারা ফিরে যেতে পারে না। আজ রাতেও একই ঘটনা ঘটবে। যতক্ষণে লোকাল তার গন্তব্যের কাছাকাছি পৌঁছায়, মৃণাল দেখতে থাকে কি আশ্চর্যভাবে রাতের অন্ধকার ক্রমশ কুয়াশার মতো ছড়িয়ে পড়েছে। ট্রেনের জানালায় ধীরে ধীরে দৃশ্যগুলো বদলে যেতে শুরু করে।
মৃণাল দেখে দূরে কোথাও একটি বিশাল সাদা গাঢ় অন্ধকার, যেখানে যেন অনেকগুলো লাশ পড়ে রয়েছে। তার মনে একটা প্রশ্ন ধীরে ধীরে জেগে ওঠে, এই সব কিছুর সংযোগ কোথায়? কেন এই ট্রেনের ভিতর এমন ভয়ের ছায়া বিরাজ করছে? লোকাল যখন গভীর অন্ধকারের মধ্য দিয়ে এগোয়, তখন মৃণাল বুঝতে পারে এটাই হয়তো এক ধরনের অতীতের দোলা। এক সময় বনগাঁ লোকালে এমনই ঘটেছিল, যেখানে একদল যাত্রী অদৃশ্য হয়ে যায়। মৃণাল তখন আরও বেশি উদ্বিগ্ন হয়ে ওঠে। তার মনে ঘুরপাক খায় সেই ব্যক্তি যিনি আগে বলেছিলেন এই ট্রেনের মধ্যে সময় যেমন ধীরে ধীরে থেমে যায়, ঠিক তেমনি এই ট্রেনের প্রতিটি যাত্রীর জন্য একটি প্রাপ্তির সুযোগ হয়। সেই সুযোগে কেউ কেউ দেখেন তাদের ভবিষ্যৎ, আবার কেউ কেউ দেখেন তাদের শেষ দিন। লোকাল যখন গভীর অন্ধকারে পৌঁছে যায়, মৃণাল দেখতে পায় ট্রেনের জানালা দিয়ে এক অচেনা গ্রাম যেন ধীরে ধীরে কাছে চলে আসছে। সেটি যেন এক মৃত গ্রামের ভেতর দিয়ে ট্রেন এগোচ্ছে। সেখানে নিঃসঙ্গ নির্জনতা, কেবল ধূসর কুয়াশার অস্পষ্ট ঝোপঝাড়। কিন্তু এখানেই মৃণাল দেখতে পায় একটি কালো কুৎসিত মুখ, যা তাকে লক্ষ্য করে এগিয়ে আসছে। সে আর অবাক হয় না, কারণ সে বুঝতে পারে এখানে ঘটে চলেছে এক নতুন পরিণতির ডাক। লোকাল যখন অনেকটা পথ পেরিয়ে ফেলে, তখন মৃণাল দেখছে সারা ট্রেনের ভিতর যেন এক অদ্ভুত শান্তি। তবে এই শান্তি যেন ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ ধারণ করতে থাকে। মৃণাল নিজের দিকে তাকিয়ে দেখে ট্রেনের অন্য সকল যাত্রীরাও একে একে নিজেদের গন্তব্যে ফিরে যাচ্ছেন, কিন্তু সে কোথাও যেন আটকে পড়েছে। তার সামনে তখন ভেসে ওঠে বিভিন্ন সময়ের ঘটনা, যখন অনেক যাত্রী সে একই ট্রেনের মধ্যে অন্তর্ধান হয়ে যায়। তাদের মধ্যে কেউ কেউ তো আর কোনোদিনও ফিরে আসেনি। লোকালে যাত্রীদের কাছে আশ্চর্যজনকভাবে সে জানতে পারে একসময় এই ট্রেনে এক অদ্ভুত ভবিষ্যৎ সংকেত দেখা গিয়েছিল। যেসব যাত্রী এই ট্রেনে উঠে নিজেদের ভবিষ্যৎ দেখতে গিয়েছিলেন, তারা সবাই একসময় আর ফিরে আসেননি। মৃণাল বুঝতে পারে আজ রাতে সে যেন সেই একই সংকেতের সামনে দাঁড়িয়ে আছে। এবার তারও অদ্ভুত ভবিষ্যৎ সামনে ধরা পড়বে। লোকাল থামার আগেই ট্রেনের মধ্যে একটি অদ্ভুত ধূসর কুয়াশা এসে ধীরে ধীরে সমস্ত কিছু ঢেকে ফেলে। মৃণাল তার চোখ বন্ধ করলে দেখতে পায় তার চারপাশে এক অচেনা ভয়ঙ্কর গ্রাম ধীরে ধীরে উঠে আসছে। সেখানে অনেক লাশ পড়ে রয়েছে, আর কোথাও একটা ডাক শুনতে পায়। মৃণালকে কেউ ডাকছে তার নাম ধরে।
সে হোঁচট খেয়ে দেখে সেই ডাকটি আসছে তার কাছ থেকে, যেখানে সে এখন দাঁড়িয়ে আছে। এই গ্রাম থেকে বেরিয়ে আসার একমাত্র পথ, যাতে সে আর ফিরে না আসে। লোকাল যখন শেষ হয়, বনগাঁ স্টেশনে পৌঁছায় তখন মৃণাল। সে ট্রেন থেকে নেমে শিউরে ওঠে, কারণ সেখানেও নিস্তব্ধতা যেন আরও ভয়াবহ। ফাঁকা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মৃণাল এক অচেনা লোকের দিকে তাকায়, যিনি এক অদ্ভুত হাসি দেন এবং বলেন, এটাই তোমার শেষ জায়গা মৃণাল, এখানেই তোমার শেষ কীর্তি। তুমি তো জানোই ট্রেনের এই যাত্রাপথেই অনেকের পরিণতি হয়ে যায়, কেউ ফিরে আসে আবার কেউ হারিয়েও যায়। মৃণাল বুঝতে পারে এই স্টেশনে তার জন্য অপেক্ষা করছিল কেউ, সেই অদৃশ্য শক্তি যা তার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে। আর মৃণাল এখন নিজের নিকট ভবিষ্যতের মুখোমুখি হতে চলেছে, এক নতুন অন্ধকারের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এভাবেই শেষ হয় মধ্যরাতের বনগাঁ লোকালের গল্প, যেখানে আতঙ্ক, রহস্য আর সময়ের অতীত মৃত্যু মিলেমিশে একটি অভিশপ্ত যাত্রাপথ তৈরি করে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।